এর আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বড় বোন এবং কি মেহেকের একমাত্র আপন বোন, তারা দুজনেই সৌদি থেকে চলে আসছে। দীর্ঘ তিনটা মাস পর তাদের সাথে দেখা, আর তাদের সাথে দেখে মেহেকমণি খুশিতে পুরাই কান্নাই করে দিছে। তারপর মেহেকমণির জন্য নিয়ে আসছে অনেক অনেক গিফট, প্রত্যেকের জন্যই অনেক অনেক গিফট নিয়ে আসছে আমার বড় বোন। তার মধ্যে আমি যেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব সেটা শুধু মেহেকের এত এত শপিং করে নিয়ে আসছে মেহেকের জন্যই। আর সব থেকে বেশি গিফট মেহেকই পাইছে, কারণ সবার ছোট বলে কথা। তো এই সুন্দর দুইটা জায়নামাজ নিয়ে আসছে আমার আর মেহেকের জন্য, ঘরের প্রত্যেকের জন্যই একটা করে জায়নামাজ নিয়ে আসছে। আর এই জায়নামাজের বিশেষত্ব কি জানেন? এটার মধ্যে এই যে আমাদের নাম লেখা, এটা হলো আমার নাম লেখা শারমিন, আর মেহেকেরটার মধ্যে মেহেক নাম লেখা। জায়নামাজগুলো খুবই পাতলা ছিল। আর মেহেকের জন্য দুইটা কিউট কিউট ড্রেস, ড্রেসগুলো মেহেককে ঈদের মধ্যে পরাবো তখন অবশ্যই দেখাবো। আর এই সুন্দর একটা ব্যাগ আমার জন্য নিয়ে আসছে, এই ব্যাগের মধ্যে আরেকটা ছোট্ট পার্স ব্যাগও আছে। তারপর মেহেকের আব্বুর জন্য একটা গিফট, আর যত যা দেখবেন এখন সবই মেহেক মনির জন্য। এত এত খেলনা, মেহেক মনি তো এই খেলনা পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে। বড় আপু চেষ্টা করছে কম বেশি সবার জন্যই গিফট আনার, আত্মীয় স্বজন আমাদের অনেক, সবার জন্যই হালকা পাতলা কিছু না কিছু নিয়ে আসছে। তার মধ্যে আমাদের আমার ঘরে মানে মেহেকমনির জন্যই সব থেকে বেশি গিফট চলে আসছে। এই যে পুরো লাগেজ সহই এই রং, মেহেকের অনেক অনেক ক্লিপ, রাবার ব্যান্ড, জামা, জুতো, একদম যা লাগে সব নিয়ে আসছে। কথায় আছে না যে মায়ের থেকে মাসির দরদ বেশি, এটা আমি মেহেকমনির ক্ষেত্রে একদম কারেক্ট মনে করি। কারণ মেহেকের জন্ম হওয়ার পর থেকেই ওর অনেক কিছু মানে ওর ব্যবহার করা জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, কখন কোনটা প্রয়োজন, ওকে কখন কি দিতে হবে, এগুলো আমার থেকে বেশি খেয়াল আমার বোনেরাই রেখেছে। বিশেষ করে আমার বড় বোন মেহেকের ছোট্ট থেকে শুরু করে এখন পর্যন্ত ওর বেশিরভাগ ব্যবহার করা জিনিসপত্রই ওর মাম্মামের দেয়া। আর এই যে এই প্রথম আমার বড় বোন বিদেশে গেল, তাই মেহেকমনির জন্যই এত বেশি কেনাকাটা করছে সে, সব থেকে বেশি কেনাকাটা সে মেহেকমনির জন্যই করছে। আর আমার বড় বোনকে মেহেকমণি মাম্মাম বলে ডাকে, আর তার মাম্মামের ভালোবাসা এই যে ওর যা যা লাগবে একদম সব। আশা করি আর ওর দুই তিন মাসে আমার কোনো কেনাকাটাই করতে হবে না। প্রত্যেকটা জিনিস এত কিউট কিউট, মেহেকের সবগুলো জিনিস খুব পছন্দ হয়েছে। মেহেকমণি মেকআপ করতে, সাজুগুজু করতে, নিত্য নতুন ক্লিপ, রাবার ব্যান্ড এগুলো খুব পছন্দ করে। আর সেটা মেহেকের মাম্মাম, মেহেকের বোন খুব ভালো করেই জানে। তাই ওর জন্য যত রকমের ক্লিপ, রাবার ব্যান্ড ছিল সবই নিয়ে আসছে। আর আমি আর মেহেক দুইজনই অনেক অনেক চকলেট পছন্দ করি, যার জন্য অনেক অনেক চকলেট দিচ্ছে। এই আর এই এতগুলো চকলেট শুধুমাত্র আমার আর মেহেকের, আর সবারটা সবাই ভাগাভাগি করে নিয়ে নিছে। এগুলো শুধু আমাদের জন্য। বিদেশ থেকে কেউ আসলে আমার জন্য আর কিছু নিয়ে আসুক আর না আসুক, আমার জন্য অনেক অনেক চকলেট নিয়ে আসে, আর এতেই আমি অনেক বেশি হ্যাপি হয়ে যাই। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।